বাংলাদেশের ক্রিকেটে হাসির থেকে হৃদয় ভাঙার গল্পই বেশি। হিউস্টন থেকে নিউ ইয়র্ক বদলায়নি সেই গল্পটা। ভারতের এক প্রস্তুতি ম্যাচে জয় তো দূরে থাক, লড়াইটাও করতে পারল না নাজমুল শান্তর দল। ১৮৩ রানের টার্গেটে দুঃস্বপ্নের মতো শুরু করে টাইগাররা। বুমরা, আর্শদীপ, সিরাজের বলে রীতিমতো যেন খাবি খায় টপ অর্ডার। খারাপ সময়ের বৃত্ত ভাঙতে পারেননি লিটন শান্ত, যা শুরুটা সৌম্যর ব্যাটে।
At number 3.
আলো দেখিয়েও সূর্য ওঠাতে পারেননি তানজিদ কিংবা তাওহিদ।
Catch it, he does.
এরপর সে বুড়ো হাড়ের অভিজ্ঞতা। সাকিব মাহমুদুল্লাহর ৭৫ রানের জুটিতে লজ্জা এড়ালেও হার এড়াতে পারেনি টাইগাররা।
Bit of glove.
প্রস্তুতি ম্যাচ বলে ৩৪,০০০ গ্যালারি পূর্ণ না হলেও স্পষ্টত সেখানে ছিল ভারতীয়দের দাপট, যেমনটা ছিল ব্যাটিংয়েও। বিরাট কোহলিবিহীন ভারতের সামনে কিছুটা এলোমেলো ছিল টাইগার বোলিং, যদিও সঞ্জু স্যামসনকে হাত খুলতে দেননি শরীফুল। মাহমুদুল্লাহর অভিজ্ঞতার কাছে ধরাশয়ী ভারতীয় অধিনায়ক রোহিত।
Oh, given. Shoriful strikes.
কিন্তু ১৮২ রানের পুঁজি আসে মূলত ঋষভ পন্থ আর হার্দিক পান্ডিয়ার ব্যাটে। আইপিএল ফ্লপ, পান্ডিয়া কেন দলে সেটা পরিষ্কার তার ৪০ রানের এক ঝকঝকে ইনিংসে। হাফ সেঞ্চুরি করে পন্থ মাঠ ছাড়েন অন্যদের সুযোগ দিতে।
And Pant treats it.
মাঝে হার্দিক পান্ডিয়াকে করা লিটনের স্টাম্পিং নিয়ে যথারীতি উঠেছিল বিতর্ক, কিন্তু টিভি আম্পায়ার নাকচ করে দিয়েছিলেন টাইগারদের appeal.
It might also depend on the nationality of the umpire.
৮ bowler ব্যবহার করেছিলেন এদিন শান্ত, যার মধ্যে সবচেয়ে খরুচে সাকিব আল হাসান দিয়েছেন ৪৩ run.
And he gets away with 5 in their 20 overs.
T20 ফরম্যাটের নিয়ম থাকলে এই ম্যাচটা বাংলাদেশের ব্যাটিংয়ে ৬ ওভারে যখন ২৭ রান তখনই বন্ধ করে দেওয়া যেত, কিংবা ১০ ওভারের পরও খেলাটাকে শেষ করে ফেলা যেত। এমন রোমাঞ্চহীন কিংবা উত্তেজনা ছাড়া একটা ম্যাচ সত্যি বিরক্তকর ছিল নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে। এমন পারফরমেন্সের পরও এই দলকে নিয়ে, এই বাংলাদেশকে নিয়ে বড় স্বপ্ন দেখাটা কি ঠিক হবে? Tahmid Amit, Jamuna sports, New York, যুক্তরাষ্ট্র।